হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে সুন্দর সুন্দর কিছু রেডি ওয়ান পিস দেখিয়ে দিব, ওকে? একটু কোয়ালিটি ফুলের মধ্যে। দেখুন এই ফ্যাব্রিকটা হচ্ছে ফুললি কটনের মধ্যে, আপনার কিন্তু কামিজ স্টাইলে করা আছে, রেগুলার পরার জন্য নিতে পারেন। কত পড়বে?
এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ সাইজ।
ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, এটা কিন্তু বুকে কাজ করা আছে, যে এটা পুরোটাই কাজ করা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ পর্যন্ত, যে উপরে কিন্তু কাজ করা আছে, আট, আবার নিচেও কাজ করা।
হ্যাঁ, ছেচল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ পর্যন্ত।
ওকে, আটশো পঞ্চাশ টাকা, উপরে নিচে কাজ করা, ফুললি রেডি করা। তো যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। এটা আবার হচ্ছে সিল্কের মধ্যে থাকবে, যে গলায় কাজ সিকোয়েন্স করা, নিচে হচ্ছে আবার এই যে চিকেন কারি, হাতেও চিকেন কারি করা আছে।
হাতে থাকবে।
ওকে, এক হাজার টাকা।
এটা এক হাজার করে।
ওকে,
সাইজ সেম থাকবে।
ছত্রিশ থেকে চৌচল্লিশ। এটা দেখুন, এই যে উপরে হচ্ছে আপনার পুরো সিকোয়েন্স করা, এটা কিন্তু সিল্কের মধ্যে, নিচেও কিন্তু আপনার সিকোয়েন্স করা আছে, হাতায়ও করা আছে।
হাতা
এক হাজার টাকা করে। এটা আরেকটা খুব সুন্দর, গলায়ও কাজ করা, নিচে চিকেন কাজ করা। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিতে পারেন, এক হাজার টাকা করে। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে চৌচল্লিশ। এই একটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, তো যেটা ভালো লাগবে নিতে পারেন। হুম, এটা হচ্ছে আবার ফুললি চিকেনের মধ্যে, এই যে সামনে পুরোটাই চিকেনের মধ্যে, পিছনে হচ্ছে আপনার প্লেন থাকবে, নিচেও কিন্তু এই যে প্যানেল আছে। এটা কত?
সেম
এক হাজার টাকা। এখন হচ্ছে বুটিক্সের মধ্যে দেখাই, এই যে দেখুন সামনে হচ্ছে অল ওভার কাজ করা, এটা কিন্তু রাউন্ড শেপে, প্লাস হচ্ছে দুই পাশে পকেট দেওয়া আছে। হ্যাঁ, এটা ডিফারেন্ট শেপটা, হাতাটাও একটু ডিফারেন্ট। এই যে কত পড়বে এটা?
এক হাজার,
এক হাজার টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে কটনের মধ্যে, এই যে হাই নেকে থাকবে, পুরোটা লেস করা, এখন খুব সুন্দর এটা। এটা এক হাজার।
এক হাজার।
সাইজ কিন্তু সেম থাকবে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবে। এটারই কালার, এক হাজার টাকা করে। এটা আছে হোয়াইটের মধ্যে, এই যে গলায় হচ্ছে হাতের কাজ করা আছে, আর এটা হচ্ছে একটু কোটা স্টাইলে, সাইডে পাইপিং করা আছে, এটা আবার ইনার দিয়ে পরতে হবে। ওকে, এক হাজার টাকা প্রাইস। তো হোলসেল চাইলে কিন্তু হোলসেলও নিতে পারবেন। দেখুন এটা আবার হাতের কাজ করা, এই যে মিডলে আপনার হাতের কাজ করা থাকবে, সেম প্রাইস এক হাজার টাকা করে।
জি,
ওকে, তো যারা নিতে চান নিয়ে নিতে পারেন রেগুলার বা অফিস পারপাসে। এই যে এটা পুরোটাই আপনার হাতের কাজ করা, একদম রেডি করা ওয়ান পিস, এক হাজার টাকা। ছত্রিশ থেকে হচ্ছে চৌচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে রাউন্ড শেপেই থাকবে। এই দেখুন পুরোটাই হচ্ছে যে কাজ করা প্লাস মিরর করা, হাতাটা একটু ডিফারেন্ট ভাবে করা আছে। এক হাজার টাকা।
এটাও কিন্তু হচ্ছে নায়রা স্টাইলে, সামনে একটু কুচি কুচি দেওয়া থাকবে, এই যে গলায় হাতের কাজ করা,
ব্যাক সাইডও হচ্ছে।
ব্যাক সাইডেও কুচি থাকবে, অনেকটা নায়রা স্টাইলে বা ম্যাটারনিটি ড্রেস হিসেবেও নিতে পারেন, এক হাজার টাকা করে। তারপর এটা হচ্ছে সিল্কের মধ্যে, খুব সুন্দর দেখুন, গলা হচ্ছে কাফতান গলা, একদম বেস্ট কোয়ালিটির সিল্ক এটা। নিচে হচ্ছে লেস করা থাকবে, হাতেও লেস করা আছে। এটাও এক হাজার, এক হাজার টাকা। এটাও খুব সুন্দর, এই যে এটা হচ্ছে গলায় মিরর করা থাকবে, আর এটা হচ্ছে রাউন্ড শেপে থাকবে, ছয় ষাট স্টাইলে, আবার পকেটও দেওয়া আছে।
পকেট আছে সাইডে কিন্তু।
ওকে, চাইলে আপনি হোলসেল খুচরা দুইভাবেই নিতে পারবেন। এই যে বারোশো টাকা, এটা পুরোটাই এমব্রয়ডারি করা, হাতায় প্লাস গলায়।
এটা প্রাইস থাকবে বারোশো।
এটাও আপনার গোলের মধ্যে, মানে আনারকলি স্টাইলে গলায় কাজ করা, যেটা এভাবে থাকবে, নিচে কিন্তু কাজ করা প্লাস স্টোন করা আছে। ওকে, এটা কত?
এটাও বারোশো।
এটা প্রাইসও সেম বারোশো টাকা। এটা নিতে পারেন, এটার কালারটা খুব সুন্দর, এই যে সি গ্রিনের মধ্যে গলায় কাজ, সেলফ একটা কাজ আছে, আর হচ্ছে পকেট থাকবে। এটাও ছয় সেট স্টাইল।
এটা হাতা ইয়ে থাকবে, টার্সেল।
ওকে, টার্সেল করা থাকবে। ওকে, তারপর এটা হচ্ছে, এটাও রাউন্ড শেপের মধ্যে, কটনের মধ্যে, এই যে গলায় কাজ করা আছে, পুরোটা হচ্ছে নিচে এই যে আনারকলি, এটা মানে এটা হচ্ছে আনারকলি, নিচে কাজ করা থাকবে। ওকে, কত পড়বে?
বারোশো।
বারোশো টাকা। ওকে, এটাও হচ্ছে আপনার রাউন্ড শেপে কুচি কুচি করা, এই যে গলায় কাজ করা, হাতে কাজ করা থাকবে। ওকে, ঘের আছে প্রচুর, প্রাইস সেম বারোশো টাকা। তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ছত্রিশ থেকে হচ্ছে চৌচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। এটাও রাউন্ড শেপে, যে গলায় হচ্ছে এমব্রয়ডারি করা আছে, দুই সাইডে আবার ফিতা আছে, আপনি বাঁধতে পারবেন। ওকে, হাতাটাও খুব সুন্দর। ওকে, সেম প্রাইস বারোশো টাকা। এটারই আরেকটা কালার, ইয়েলো কালার, এটাও খুব সুন্দর, বারোশো টাকা। লাস্ট একটা টাই ডাই করা, এটা খুবই নাইস, গলায় খুব সুন্দর করে কাজ করা, ফ্যাব্রিকটাও খুব সুন্দর, আর দুই পাশে রিবন দেওয়া আছে, হাতাটাও নাইস। প্রাইস হচ্ছে বারোশো। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, বারোশো টাকা। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Nuha boutiques, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায়, মানে থার্ড ফ্লোরে, তিনের সাতান্ন নম্বর দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।